আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় চাষি ভাইদের জন্য সুখবর, খুব ভালো একটা সুখবর। সুখবরটা হইল গিয়া, আমার সামনে একটা ধান আছে যেটার নাম হইল গিয়া গোল্ডেন ওয়ান। আমরা বিগত দুই বছর থাকি বরুর সময় এই ধানটা আমরা সাপ্লাই পাই না এবং আপনারা এত পৌঁছাইয়া দিতাম পারি না আমরা এই গোল্ডেন ওয়ান ধানটা। কাজেই অবশেষে এইবার অ্যাভেলেবল হয়েছে গোল্ডেন ওয়ান ধানটা। আপনারা যারা গোল্ডেন ওয়ান ধান আগে চাষ করিয়াইছেন, বিগত করতে পারছেন না বীজ না পাওয়ার কারণে, এবার অ্যাভেলেবল হয়েছে, আপনারা চাষ করতে পারবা। আর যারা এই গোল্ডেন ওয়ান ধানটা করছেন না, এরার লাই হইয়ার গোল্ডেন ওয়ান লালতীর কোম্পানির একটা ধান, যেটা হইলে গিয়ে অত্যন্ত উচ্চ ফলনশীল একটা জাত, হাইব্রিড, এবং এটা জোর জোরে বাত হয়, সুস্বাদু, আবার ধানটা কিন্তু মাঠও জরে না। এই কয়েকটা গুণ এটার মাঝে আছে। আর ফলন তো অত্যন্ত ভালো, প্রতি বিঘায় প্রতি কিয়ারে চল্লিশ মন ফলন হয় এটা। কাজেই আপনারা যারা গোল্ডেন ওয়ান ধান চাষ করছেন না নয়া, এবার আপনারা ট্রাই করতে পারা। আর এর আগে যারা চাষ করছেন বীজ পাইছেন না, এরা আমরা কাছ থেকে বীজ নিতে পারবা, বীজ অ্যাভেলেবল হয়েছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।